আসসালামু আলাইকুম। দাম শুনে আজকের ড্রেসগুলো যদি আপনারা না নেন তাহলে আপনাদের নিজেদের লস হবে, কেননা আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য পাকিস্তানি ইন্সপায়ার্ড জাইনাব ক্যাটালগের ড্রেস, ডিজিটাল প্রিন্টেড লোনের লোনের কালেকশন। এই ড্রেসগুলো এতটা ট্রেন্ডি, আজকে বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। এবং ক্যাটালগগুলো দেখে কিন্তু আপনারা অলরেডি বুঝতে পেরেছেন যে ড্রেসগুলো কতটা স্মার্ট হবে, কতটা সুন্দর হবে। দেখুন কত নাইসভাবে কিন্তু এই ডিজাইনগুলো করা হয়েছে ড্রেসটার মধ্যে, এবং দোপাট্টাটাও কিন্তু ফ্যান্টাস্টিক থাকবে। এই চলে আসবে হচ্ছে ফুল ড্রেসের লুকটা। প্রথমে আমরা আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। আজকে ইতিহাস রেকর্ড করা প্রাইস ইনশাআল্লাহ আপনাদেরকে এই ড্রেসের কালেকশনটা দিয়ে দিব। এবং এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা সম্পূর্ণ কিন্তু লতানো কাজ করা থাকবে। এটা সিল্কি কটন টাইপসের একটা ফেব্রিক্সের উপরে পাবো। জাস্ট ডিজাইনটা দেখুন, আজকে বেস্ট প্রাইসে আপনাদের জন্য থাকবে। এই ড্রেসটা কিনতে গেলে মিনিমাম হচ্ছে পনেরোশো, ষোলোশো, সতেরোশো এমন বাজেট লাগে। দেখুন প্রিন্টের কম্বিনেশনটা দেখছেন যে কতটা দারুণ থাকছে। কামিজের প্রিন্ট এবং সালোয়ারের প্রিন্ট কিন্তু আমরা ম্যাচিং পেয়ে যাব। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, চার পার্টে কিন্তু করা। আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখুন এখানে হচ্ছে দুইটা পার্ট, আবার এখানে কিন্তু দুইটা আছে, চার পার্টে কিন্তু করা আছে ড্রেসটা কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে। উভয় কিন্তু আমরা সালোয়ারের প্রিন্টও ম্যাচিং পেয়ে যাব। এবং এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে আপনাদের জন্য থাকবে। এই ড্রেসটা দেখে কিন্তু প্রাইসটা আপনাদেরকে বলে দিব। চার কালারের ড্রেস পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে জাইনাব ক্যাটালগের ড্রেস, ইন্সপায়ার্ড জাইনাব ক্যাটালগের ড্রেস। এবং সালোয়ারের প্রিন্টটা কিন্তু দারুণ থাকবে। এই যে দেখুন এটা আসবে হচ্ছে সালোয়ারের প্রিন্ট, মানে ম্যাচিং প্রিন্টের মধ্যে আমরা সালোয়ারের প্রিন্টটা পাবো। এবং দোপাট্টাটা থাকবে হচ্ছে মসলিনের উপরে। এই যে দেখুন দোপাট্টাটা সেম প্রিন্টের মধ্যে কিন্তু মসলিনের উপর আমরা দোপাট্টাটা পাচ্ছি। দেখুন এই আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। এটা ফ্যান্টাস্টিক একটা ইউনিক ড্রেসের কালেকশন থাকছে। এই ড্রেসটার প্রাইস দিব আমরা আজকে আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। পনেরোশো ষোলোশো টাকার ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। এটা সিল্কি কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর কালার পাবেন হচ্ছে চারটা কালার। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। কত বড় ফেব্রিক্সের উপরে পাচ্ছেন দেখুন। সালোয়ারের কাপড়টাও কিন্তু আমরা ম্যাচিং প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি, বিশাল বড় ফেব্রিক্সের মধ্যে থাকবে। ওয়াও দেখুন এটা মিষ্টি কালার, মিষ্টি ম্যাজেন্টা, ডিপ রানি, মিষ্টি রানি কালার বলতে পারি কালারটাকে। অনেক সুন্দর থাকছে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পনেরোশো ষোলোশো টাকার ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। এখনই বুক করে ফেলুন, এই ড্রেসটা অ্যাভেলেবেল আমাদের কাছে নাই। যে আপুরা আগে অর্ডার করবে সে আপুরা কিন্তু আজকের এই কালেকশনটা পাবে। দেরি করলে হাতছাড়া হয়ে যাবে, দেরি করলে কিন্তু মিস। আজকের যে ড্রেসটা নিয়ে আসছি দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে থাকবে। ওয়াও দেখুন কতটা দারুণ থাকছে, একেবারে সফট সিল্ক ফেব্রিক্সের মধ্যে আমরা পাবো। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। এবং প্রিন্টের কম্বিনেশনগুলো দেখছেন যে কতটা দারুণ প্রিন্টের মধ্যে থাকবে, অনেক সেরকম সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাব। ডিজাইনটা দেখুন কতটা দুর্দান্ত, সফট কোয়ালিটির মধ্যে আমরা পাচ্ছি এই ড্রেসটা। এবং দোপাট্টাটা অর্গেনজা দোপাট্টা, একেবারে রিয়েল ডিজিটাল প্রিন্টের আমরা অর্গেনজা দোপাট্টা পেয়ে যাবো এই ড্রেসের সাথে। এই ড্রেসটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। আরও একটা কালার আছে এই ড্রেসের মধ্যে, আরও একটা কালার আছে। লাস্ট আমরা যে কালারটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, এটা অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, দারুণ কম্বিনেশন। এই ড্রেসটার মধ্যে দারুণ কম্বিনেশন থাকবে। এবং দেখুন বডি সাইজটা দেখুন কত লং দেওয়া আছে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের ড্রেসটা থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আমরা এই সুন্দর কালেকশনগুলো দিচ্ছি, কেউ কিন্তু মিস করবেন না। সালোয়ারও কিন্তু ম্যাচিং প্রিন্টের মধ্যে আছে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে স্টাইলিশ দোপাট্টাটা। এই যে দেখুন, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা তো দারুণ থাকবে। ছয়শো পঞ্চাশ টাকা সেরা ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন মসলিনের দোপাট্টা। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।